চালাতে পারবেন।
ইন্টারেস্টিং হচ্ছে আরেকটা জায়গা আপনি যেটা বললেন যে আমরা সবাই চাই তরুণরা আসুক, কারণ তরুণরাই তো ভবিষ্যৎ নির্মাণ করবে। তো তরুণরা ডেফিনিটলি আসুক। কিন্তু আপনি কি দেখেছেন যে তরুণদের একটা অংশ এই বিএনপি এবং জামাত বিদ্বেষী হয়ে তাদের অ্যাক্টিভিজম চালায়?
Of course,
হ্যাঁ?
let them do it. মানে কি, let them do it, but as long as they are involved in it.
হুম।
আমি একটা জিনিস মনে করি ভাই, তরুণরা যেভাবে বাংলাদেশের তরুণরা বাংলাদেশকে যা দেখেন, আমার সাথে সেটা মিলবে না। আমি যা মনে করি বাংলাদেশ কিরকম হওয়া উচিত এবং এখনকার দিনে তরুণরা যা মনে করেন, দুটো এক না, and I am fine with it. কিন্তু যেই জিনিসটা আমি বাংলাদেশের তরুণদের কাছে এক্সপেক্ট করি যে তারা বিএনপি এবং জামায়াতে ইসলামীকে যদি অপছন্দ করেন, দেন ফেস দেম পলিটিক্যালি। মানে এই ফেসবুকে লেখালেখি করলে তো আসলে রাজনীতি হবে না। রাজনীতি একটা সেক্সি কাজ না। রাজনীতি আপনি যদি ঠিকভাবে কাজটা করতে চান, এটা অসম্ভব টিডিয়াস, অসম্ভব বোরিং একটা কাজ, মানে অসহনীয় একটা কাজ। কোন লোক যদি অনেস্ট থাকেন, তার পক্ষে রাজনীতি করাটা দুর্বিষহ একটা অভিজ্ঞতা। এটা আমি মানে বাংলাদেশের প্রেক্ষাপটে।
হ্যাঁ, যারা রাজনৈতিক দল করে এসছে তাদের জন্য তো অবশ্যই। হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি মালপানি বানাতে চান অন্য কথা, কিন্তু যদি আপনি কাজটা রিয়েলি করতে চান,
না, আবার যদি তারা বলে যে না আমরা তো ফেসবুকে বয়ান তৈরি করতে পারি, লেখালেখি করে বলতে পারি।
বয়ান তৈরি করাটা, বয়ান তৈরি একটা রাজনীতি, কিন্তু ক্ষমতায় আপনাকে যেতে হবে।
বয়ান তৈরি করাও একটা রাজনীতি।
আমি তরুণদেরকে বলি যে বাংলাদেশে আপনি যতই বয়ান তৈরি করেন, আলটিমেটলি আপনাকে ক্ষমতার বলয়ে যেতেই হবে। End of the day politics মানে আপনাকে পাওয়ারে যেতে হবে, and I am fine with it. কারণ আপনার যত যত ভালো অভিপ্রায়, যত ভালো প্ল্যান আছে, সেটাকে বাস্তবায়ন করতে গেলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। এবং এই পার্লামেন্টে যাওয়ার জন্য একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আপনাকে রেগুলার Politics এ ইনভলভ হতে হবে। আমি বাংলাদেশের তরুণদের কাছে এক্সপেক্ট করি, either you get involved with your own party or you join established political parties. এবং মানে এই ঘটনাটা ঘটতেই হবে যে এই ইয়াং ছেলে মেয়েদেরকে যদি রাজনীতিতে ঢুকানো না যায়, রাজনীতি তারা যদি সরাসরি মানে ওই বাজে কাজটা করতে রাজি না হয়, তাহলে আমাদের আসলেই মানে ভবিষ্যৎ খুবই অন্ধকার। তাহলে আসলে অন্ধকার। কারণ এই সাকসেশনটা হতে হবে যে তরুণদেরকে রাজনীতির মধ্যে অবশ্যই জায়গা করে দিতে হবে। এখন তরুণরা কোন জায়গাটায় যাবেন এটা তাদেরই ডিসিশন, এটা আমি নিতে পারবো না, আপনিও নিতে পারবেন না। এটা হচ্ছে তাদের সিদ্ধান্ত, তাদের সময়ের সিদ্ধান্ত, তাদের বয়সের সিদ্ধান্ত। আমি এক্সপেক্ট করি যে তারা সঠিক সিদ্ধান্তই নেবেন, কিন্তু একটা জায়গায় তাদেরকে অবশ্যই একমত হতে হবে আমাদের সাথে, কিংবা অ্যাটলিস্ট আমার সাথে তো এই ক্ষেত্রে বটেই, যে আপনাকে ফর্মালি ইনভলভ হতে হবে।
হ্যাঁ, you have to be in এবং মানে full Monty in British way. তো মানে ওইটা না হলে হবে না। এখন আমি এক্সপেক্ট করি যে ঘটনাটা ঘটবে এবং আমি এটাও এক্সপেক্ট করি যে বিএনপি এবং জামায়াত ইসলামী এই দুটা political party actively head hunt করবেন, মানে head hunt in the sense যে যেভাবে আপনারা লার্জ মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনে হেড হান্ট করেন, ওইভাবে তাদের হেড হান্ট করা উচিত এবং যেভাবেই হোক তাদেরকে এই পলিটিক্যাল যেই ফোর্স, এই পলিটিক্যাল ফোর্সের মধ্যে তাদেরকে ঢুকাতে হবে।